বিকেলে ঝটপট নাস্তায় এরকম একটি হেলদি নাস্তা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এটা যতটা উপরটা ক্রিস্পি, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর আজকে আমি এই বড়াটি কী দিয়ে তৈরি করছি আপনাদের পুরো ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই বড়া তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি সজনে পাতা। আর এই সজনে পাতাটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা কিন্তু প্রত্যেকেই জানি। এটা হচ্ছে যে বাচ্চারা কিন্তু খেতে চায় না। আমরা যদি এভাবে হচ্ছে যে বড়া তৈরি করে দিই তাহলে বাচ্চারা নিমেষেই কিন্তু শেষ করবে।
এখানে আমি সজনে পাতাগুলোকে ডাঁটাগুলো ছাড়িয়ে পাতাগুলোকে নিচ্ছি, ডাঁটাগুলোকে বাদ দিতে হবে। আমি এভাবে হচ্ছে যে সবগুলোই হচ্ছে পাতাগুলো নিব এবং ডাঁটাগুলো ফালাই দিব।
আমি যখন এই নাস্তাটি আজকে তৈরি করছি ভাবছি বাসার সবাই খাবে কি না বা গন্ধ করবে কি না, মানে আমি শুধু শুধু এটা নষ্ট করব না তো। তো আলহামদুলিল্লাহ বাসার সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করছে আর সবার কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে। তো আপনারাও অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, এটা অনেকটা হেলদি একটা খাবার। আর মুখরোচক খাবার হিসেবে হচ্ছে আমরা বিকেলে ঝটপট নাস্তায় কিন্তু এই আইটেমটা খুব সহজেই তৈরি করে নিতে পারি। তো এখানে আমার হচ্ছে যে পাতাগুলো বেছে নেওয়া হয়ে গেল। এবার হচ্ছে আমি ডালগুলো বেটে নিব। ডালগুলো আমি
দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার হচ্ছে যে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, এবার ব্লেন্ড করে নিলাম। এখান থেকে হচ্ছে যে আমি কিছু ডাল হচ্ছে যে আজকে মানে বড়া তৈরির কাজে লাগাবো এবং কিছু হচ্ছে যে ফ্রিজের মধ্যে রেখে দিব। সব হচ্ছে যে ডাল লাগবে না আমার এখানে। তো এই যে আমি এখানে ডালগুলো এখন নিয়ে নিচ্ছি। ডালগুলোর মধ্যে আমি কোনো প্রকার পানি অ্যাড করি নাই, মানে ডালটা আমি ধুয়ে যে রেখেছিলাম সেখান থেকে সামান্য একটু পানি বের হয়েছে, তো সেই পানি দিয়েই হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে আমি সজনে পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। সজনে পাতাগুলো আপনারা চাইলে হচ্ছে যে এভাবেই দিতে পারেন। তো এখানে আমি হচ্ছে যে একটু চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এভাবে কেটে দিলে একটু খেতে ভালো লাগে। আপনারা চাইলে এভাবে গোটা গোটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি চাকুর সাহায্যে একটু কুচি করে নিচ্ছি। কুচি করে নেওয়া হয়ে হয়ে গেলে এবার আমি হচ্ছে যে বোলের মধ্যে তুলে নিব। সজনে পাতাগুলো আমার তুলে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করছি। যে কোনো মুখরোচক খাবারে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে এর টেস্টটা কিন্তু একটু বেশি হয়। তো এরপর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি এখানে লবণ হাফ চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ি হাফ চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়ি হাফ চামচ পরিমাণ এবং জিরে গুঁড়ি হচ্ছে যে হাফ চামচ পরিমাণ। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে যে রসুন বাটা হাফ চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
খুব ভালোভাবে মেখে নিলে এখানে পাতাটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। তো আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি সরাসরি চলে যাব চুলোর মধ্যে। চুলোর মধ্যে আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য একটু ফুটে আসলে আমি এর মধ্যে হচ্ছে যে দিয়ে দিলাম বড়াগুলো। এবার আমি খুব ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু পাতাটাও অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে এবং বড়াটা খেতে অনেক বেশি মুচমুচে হবে। এখানে অবশ্যই চুলার আঁচটা লোতে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে কিন্তু উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এই যে আমার ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বড়াই ভেজে নিব।
সেম একইভাবে হচ্ছে যে আমি সবগুলো বড়া ভেজে নিব। এভাবে সবগুলো বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি হচ্ছে যে পরিবেশন করব। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
তো সবগুলো বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেল। এই যে আমার বড়ার ফাইনাল লুক। আর এটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি ক্রিস্পি হয়েছে এবং দুর্দান্ত খেতে হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। বাচ্চাদের জন্য এটা হেলদি। বাচ্চারা অনেক সময় কিন্তু এই মানে শাকটা খেতে চায় না, আমরা কিন্তু এভাবে নাস্তা হিসেবে তাদের দিলে তারা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।